হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি my YouTube channel Raj City Vlogs part three. শ্রীলঙ্কার কলম্বো সিটি থেকে আমি রাজ আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন দীর্ঘতম সমুদ্র সৈকত। এটি অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দনিক। শ্রীলঙ্কাতে রয়েছে মোট একশো তিনটি নদী। এর মধ্যে দীর্ঘতম নদীর নাম মহাবলী গঙ্গা, যার আয়তন তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার, দুইশো চার মাইল বিস্তৃত। এই সমুদ্রের পাশ ঘেঁষেই বয়ে চলেছে ট্রেন, যা এই ট্রেনের সৌন্দর্য হাজার গুণ বৃদ্ধি করেছে এই সমুদ্র সৈকত। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন সুইমিং পুল। এই সুইমিং পুল এবং আমার সামনে থাকা সমুদ্র সৈকত মিলেমিশে একাকার। এটি অত্যন্ত দৃষ্টিনন্দনিক, যা আপনার চোখকে শীতল করে দিবে। কলম্বো সিটি। কলম্বো সিটিতে রয়েছে আকর্ষণীয় লোটাস টাওয়ার, যা দক্ষিণ এশিয়ার সবচেয়ে উঁচু ভবন এবং শ্রীলঙ্কার কলম্বোতে অবস্থিত। এটির উচ্চতা তিনশো পঞ্চাশ মিটার বা প্রায় এক হাজার একশো চল্লিশ ফুটের থেকেও বেশি। দেশটির রাজধানী কলম্বো শহরে নির্মিত এই টাওয়ার পুরো বিশ্বের মধ্যে উনিশতম উঁচু আকাশচুম্বী ভবন। এছাড়াও এশিয়ার হিসেবে এটির অবস্থান এগারোতম। অপরদিকে শুধু দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে উঁচু বিল্ডিং লোটাস টাওয়ার। কলম্বো শহরের যে কোনো প্রান্ত থেকেই চোখে পড়বে আকাশচুম্বী এই ভবন। এটির অবজারভেশন থেকে উপভোগ করা যায় পুরো শহরের দৃশ্য। দুই হাজার বারো সাল থেকে নির্মিত এই টাওয়ারের পেছনে খরচ হয়েছে আনুমানিক একশো দশ মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। প্রিয় দর্শক, যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটি শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংক। খুবই সুন্দর এবং সুসজ্জিত এই ব্যাংক শ্রীলঙ্কার কলম্বো সিটিতে অবস্থিত। পরিবেশ এক কথায় অসাধারণ। Bank of Ceylon. দর্শক, ব্যাংকটি স্থাপিত হয় উনিশশো পঞ্চাশ সনের আঠাইশে আগস্ট। তখনকার সময়ে গভর্নর ছিলেন ইন্দ্রজিৎ কুমারা সাম্মি। মুদ্রা শ্রীলঙ্কান রুপিস। শ্রীলঙ্কার কলম্বো সিটির অবস্থান। কলম্বো জেলা শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। ছয়শো নিরানব্বই বর্গ কিলোমিটার অর্থাৎ দুইশো সত্তর মাইল এলাকা নিয়ে গঠিত হয় এই কলম্বো সিটি। যে ওয়াচ টাওয়ারটি দেখতে পাচ্ছেন এখানে থাকেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। এটি শ্রীলঙ্কার কনফারেন্স বিল্ডিং। এখানে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ সব কনফারেন্স, বিএমআইসিএইচ।
শ্রীলঙ্কার ঐতিহ্যবাহী ভবন হোয়াইট হাউস, এটি নির্মাণ কাজ শুরু হয় উনিশশো চব্বিশ সনে এবং তা শেষ হয়েছিল উনিশশো সাতাইশ সনে। শ্রীলঙ্কা আনুষ্ঠানিকভাবে একটি বৌদ্ধ দেশ। বৌদ্ধ ধর্মকে শ্রীলঙ্কার রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা করা হয়েছে এবং শ্রীলঙ্কার সংবিধানে বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। শ্রীলঙ্কার কলম্বো সিটি পর্যটন নগরী হিসেবে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আকর্ষণীয় সুউচ্চ ভবন, পরিষ্কার পরিচ্ছন্ন সৌন্দর্য বর্ধন সহ নানাবিধ কারণে এটি যে কারোর নজর কাড়বে। শিক্ষা ব্যবস্থা। উন্নয়নশীল দেশের মধ্যে শ্রীলঙ্কা সর্বোচ্চ স্বাক্ষর জনসংখ্যার একটি দেশ, যার সাক্ষরতার হার বিরানব্বই পার্সেন্ট এবং তিরাশি পার্সেন্ট মানুষ মাধ্যমিক শিক্ষায় শিক্ষিত। শিশুদের নয় বছরের মেয়াদী বিদ্যালয়ের প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। সাবেক শিক্ষামন্ত্রী doctor C W W Kannangara কর্তৃক উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রণোদিত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা এদেশের সাক্ষরতার বিরাট অবদান রাখে। চলুন জেনে নেওয়া যাক শ্রীলঙ্কার ভৌগোলিক অবস্থান। শ্রীলঙ্কার দেশটি টেকটনিক প্লেটের মাঝখানে বসে আছে, তাই এটি আগ্নেয়গিরির কার্যকলাপ বা ভূমিকম্প অনুভব করে না। দুই হাজার চার সালে ভারতের মহাসাগরে সুনামির দ্বারা ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয় এবং সেই সুনামিতে শ্রীলঙ্কার প্রায় একত্রিশ হাজারেরও বেশি মানুষ প্রাণ হারায়। শ্রীলঙ্কার বর্তমান জনসংখ্যা প্রায় দুই কোটি পঁচিশ লাখ, যা শুধুমাত্র বাংলাদেশের রাজধানীতেই বসবাসের সমান। কলম্বো সিটির সুউচ্চ অট্টালিকা, আকাশচুম্বী ভবন এবং পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশ এর সৌন্দর্য যেন হাজার গুণ বৃদ্ধি করেছে এই সমুদ্র সৈকতের লীলাভূমি, যার আকর্ষণে এখানে ছুটে আসে হাজারো পর্যটক। প্রিয় দর্শক, দিন শেষে সূর্য অস্ত যাওয়ার এই প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য সকল পর্যটকদের মন আকৃষ্ট করে। এই মুহূর্তে কলম্বো সিটির মূল শহরে আমরা গাড়িতে করে ভ্রমণ করছি। The Kingsbury five star hotel, এটি শ্রীলঙ্কার কলম্বো সিটিতে অবস্থিত। রাতের শ্রীলঙ্কার কলম্বো সিটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রঙিন আলোর ঝলকানি। রাতের লোটাস টাওয়ার আলোয় আলোকিত করেছে পুরো কলম্বো সিটি, আলোকিত করেছে নিজেকে। তার আলোয় আলোকিত হয়েছে ঘুরতে আসা সকল পর্যটকদের মন। আমি রাজ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি শ্রীলঙ্কার কলম্বো সিটি থেকে। দেখা হবে আবারও নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।